আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখির জিরো একদিন বয়সের বাচ্চা, ব্রুডিং কমপ্লিট বাচ্চা, দশ দিন বয়সের বাচ্চা, পনেরো দিন বয়সের বাচ্চা, তিরিশ দিন বয়সের মহিলা পাখি, রানিং ডিমের পাখি, হ্যাঁ এ সকল পাখি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও হতে যাচ্ছে স্পেশাল। আপনারা জানেন যে আমাদের নিজস্ব হ্যাচারিতে এবং নিজস্ব প্যারেন্টসের ডিম দিয়ে আমরা প্রতিনিয়ত বাচ্চা ফুটিয়ে থাকি। তাই যারা আপনারা আমাদের কাছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম, জিরো একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা, ব্রুডিং কমপ্লিট বাচ্চা, তিরিশ দিনের মহিলা পাখি, রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা সিরাজগঞ্জ জেলা, পাবনা, নাটোর, রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, পঞ্চগড় এই আশেপাশের লোকজন আছেন, আপনারা অবশ্যই চাইলে আমাদের খামার ভিজিট করে আমাদের কাছ থেকে কোয়েল পাখি বাচ্চা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আপনারা চাইলে সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে সকল জেলায় আমরা কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ওখান থেকে অনলাইনে বুকিংয়ের মাধ্যমে আপনারা কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা অরিজিনাল জাপানি জাতের বাচ্চা সর্বোচ্চ ভালো গ্রেডের, মানে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখছেন আমাদের বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর, আর আমাদের বাচ্চাগুলো হয়ে অনেক চঞ্চল। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচ প্রতি সপ্তাহে দুই দিন। আপনারা জানেন আমাদের বর্তমানে প্রতি সপ্তাহে বিশ থেকে বাইশ হাজার বাচ্চা উৎপাদন করা হচ্ছে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির অর্ডার দিয়ে রাখবেন। তাহলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই জাপানি জাতের অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির জিরো একদিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আমরা তিরিশ দিনের মহিলা পাখির বুকিং নিচ্ছি। আপনারা যারা এই সামনের শীতে তিরিশ দিনের মহিলা পাখি দিয়ে কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের মোয়েল পাখি, কোয়েল কোয়েলের মহিলা কোয়েল পাখি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
আর কথা বাড়াচ্ছি না। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আপনারা আমাদের চ্যানেলটি শেয়ার করে আমাদের ভিডিও যেন সবার কাছে পৌঁছে যায় সেই লক্ষ্যে আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে করে আপনাদের মতামত সবাই দেখতে পারে এবং আপনাদের মাধ্যমে আমাদের কাছ থেকে কোয়েল পাখি বাচ্চা সহ সকল বয়সের কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখি সংক্রান্ত সকল তথ্য, কখন কি ট্রিটমেন্ট করতে হয়, কোন ওষুধের ডোজ কখন দিতে হয়, সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে শুনে জেনে বুঝে আপনারা কোয়েল পাখির খামারে আপনাদের পাখির ট্রিটমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, তুমি দাও। হোল্ডিং করে আমি ই করতেছি।
আর কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করতে হলে অবশ্যই ব্রুডিং সম্পর্কে ধারণা থাকতে হবে। তাই আপনারা যারা নতুন বাচ্চা উঠাতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইনশাল্লাহ, আপনারা সবাই আমার এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখি সংক্রান্ত সকল তথ্য আপনারা যাচাই বাছাই করে আপনারা কোয়েল পাখি পালন করবেন ইনশাল্লাহ। তাহলে কোয়েল পাখিতে লসের সম্ভাবনা খুবই কম থাকবে ইনশাল্লাহ, লাভবান হবেন। আসসালাম।